Hello friend, আজ আমি আছি আপনাদের সাথে পারভেজ, আর আপনারা আছেন আপনাদের প্রিয় চ্যানেল Tech420 channel. তো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো আমাদের আজকের ভিডিও শুরু করার আগে আপনাদেরকে একটা কথা বলে নিই, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন ভিডিওতে। তো আমার আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে আমরা আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে একটি পূর্ণাঙ্গ ইউটিউবের ভিডিও এডিটিং করতে পারবো, এবং কি উইথাউট পিসি, আপনি পিসি ছাড়া আপনি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে সমস্ত কিছু করতে পারবেন। তো বন্ধুরা, তার জন্য আপনাদেরকে প্রথমে একটি সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে প্লে স্টোর থেকে। Filmora free video editor, এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে এটিকে ওপেন করুন, একটু অপেক্ষা করতে হবে। মাই সেভড প্রজেক্ট, আমার সেভ প্রজেক্ট, এটা হচ্ছে আমাদের পরবর্তী পূর্ব আমি যে আমার মানে আগে যে ভিডিওগুলো আমরা এটি দ্বারা এডিটিং করেছিলাম সেটা এখানে রয়েছে। আপনি চাইলে পুরো আবারও এডিটিং করতে পারবেন। তো এখানে কিছু Filmora ফর ডেস্কটপ, এটা আপনারা ক্লিক করবেন। তো এখানে আমি আরেকটা জিনিস, সরি, আপনারা ফিল্মোরাতে ক্লিক করবেন। তো কপি ফাইলস না, এটা আপনার দরকার নেই। তো এখানে আপডেট ভার্সন আসছে, আপডেট করতে পারবেন, নো প্রবলেম। তো ক্রিয়েট নিউ ভিডিও, এখানে আপনারা ক্লিক করবেন। তো এখানে থেকে আপনারা একটা ভিডিও নিন, যে ভিডিওটা আপনারা এডিট করতে চাচ্ছেন, তো সেই ভিডিওটা আপনারা এখান থেকে নিয়ে নিন। তো আমি এখান থেকে একটা ভিডিও নিচ্ছি, একটু ওয়েট করতে হবে, আমি কোনটা নিচ্ছি, ধরুন আমি এখান থেকে আমাদের এখান থেকে নিচ্ছি, আপনারা নিয়ে নেবেন যে কোনো একটা ভিডিও। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এটাকে টানবেন, টেনে আবার আগের জায়গায় নিয়ে আসবেন, এটাকে আবার টানবেন, টেনে আগের জায়গায় নিয়ে এসে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে আপনারা একটু ওয়েট করতে হবে। তো এটিকে আপনারা একটি সাইডে নিয়ে আসেন। হ্যাঁ দেখেন, এটাকে আপনারা এই যে এই অপশনগুলো একটু উপর নিচ করলেই দেখবেন আরেকটা অপশন আছে রেটিও ক্রপ। তো এখানে আপনারা ক্লিক করে এই মাঝখানের এই যে কাট সাইডেস, এখানে ক্লিক করুন।
আমি ক্লিক করছি, তো এইরকম চলে আসবে আপনাদের ডিসপ্লেটা। ব্লার, তো এটা ব্লার করতে পারবেন, তারপরে আপনি চাইলে এটা কালো করতে পারবেন, সেটা আপনার ইচ্ছা। তো আমি ব্লার করে রাখছি। তো এখান থেকে আপনি এডিট টুলসে যাবেন। এডিট টুলসে যাওয়ার পরে আমি একটা সাবটাইটেল দিচ্ছি, এখানে প্লাস চিহ্নতে ক্লিক করবেন, ক্লিক করে এখানে সাবটাইটেল দিবেন TECH Tech 420। তো এখানে আমি কালার দিচ্ছি, আমি হ্যাঁ, আপনার এখান থেকে যে কোনো একটা ফন্ট দিতে পারেন যেটা আপনাদের ভালো লাগে। এখানে আমার কাছে এটাই ভালো লাগে, আমি এটা কালার দিচ্ছি। তো একটা কালার দিয়ে দিবেন আপনারা, তো আপনাদের পছন্দ মতো একটা কালার দিয়ে দিবেন। আমি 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 লাল কালারটাই দিচ্ছি। তো তারপরে এটাকে আপনারা ওকে করবেন। তো ওকে করার পরে, সরি, লাল কালারটা এখানে ফুটছে না, তো আমি কালার চেঞ্জ করছি। এখানে আপনারা কালার দিতে পারেন, কালো দিতে পারেন, যেটা মনে চায় সেটাই দিতে পারেন। তো আমি এটা দিচ্ছি, দেখি এটা ফুটে কিনা। এটা হালকা হলেও ফুটছে, বাট বেশি ফুটছে না। আমি একটা ফুটন্ত কালার দিচ্ছি, আপনারা দিয়ে দিবেন যেটা আপনাদের মনে চায়। আমি এটা দিচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক ভালো ফুটছে। তো এরকম করে আপনারা এটাকে বড় করে দিবেন। আমি এটাকে দিচ্ছি বড় করে। তো আরেকটা জিনিস কি, এই Tech420 এই লেখাটা কি আপনি পুরো ভিডিওতে শো করতে চান? যদি আপনি শো করতে চান তাহলে আপনি এই যে এখানে আপনি এটাকে বাড়িয়ে দেন, এটাকে করে দিন। তো এটাকে করে দিলে আপনার এটা Tech420 এটা পুরো ভিডিওতেই শো করবে, তো আপনারা এটা করে দিবেন। তো আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই লেখাটাকে আপনারা ই করতে পারবেন।
Hello viewer, welcome.
তো আপনারা লেখাটাকে এই দেখেন এডিট করতে পারবেন। আমি দেখাচ্ছি, আপনারা এই যে লেখাটা এইভাবে আসবে।
Hello viewer, welcome to Tech420 channel. আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেলে। আজকের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, যেটা হচ্ছে আমার, আমি মনে করতেছি আমার ফার্স্ট ভিডিও না,
হ্যাঁ, তো পুরা অ্যাকচুয়ালি পুরা ভিডিওতে আপনার লেখাটা এভাবে শো করবে।
আপনারা একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে।
তো আপনি দেখতে থাকেন। তো আপনি চাইলে অন্যটাও দিতে পারেন। এই দেখেন আমি আরেকটা দিচ্ছি Tech420।
Hello viewer, welcome to Tech420 channel. আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেলে। আজকের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে যেটি। Hello viewer, welcome to Tech420 channel.
এটা একবারই করবে। তা আমি আমার শুরুটাই দিচ্ছি, আমি এই যে এটা দিচ্ছি,
আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেলে। Hello viewer, welcome.
sorry, তো আমি এটা দিচ্ছি। তো আমি ওকে দিচ্ছি।
Hello viewer, welcome to Tech420 channel.
ওকে দেওয়ার পরে দেখেন আমি এটা স্টপ করে দিচ্ছি।
আপনাদের
তো এখান থেকে আমি আবারও আরেকটা সাবটাইটেল দিচ্ছি, যেটাতে আমি লিখব subscribe now, SUBSCRIBE subscribe NOW now. তো এখান থেকে আপনারা যে কোনো একটা কালার নিয়ে নেবেন। আমি একটা কালার নিয়ে নিচ্ছি, আপনারাও নিয়ে নেবেন। সাবস্ক্রাইব নাও। তো একটা সাবস্ক্রাইব নাও কালার নিয়ে নেওয়াটা, হ্যাঁ, তো কালারটা ফুটছে না, একটা কালার দিয়ে দিবেন। আমি একটি কালার, ওকে, আমি কালো দিচ্ছি। আসলে সবাই সাবস্ক্রাইব বাটনটা লাল দেয়, আমি কালো দিচ্ছি, অন্যরকম লাগতেছে আমার কাছে। তো আপনারা দিয়ে দিবেন আপনাদের মনের মতো, সমস্যা নেই। তো আপনি যদি চান এটাকে উপরে দিতে পারেন সাবস্ক্রাইব নাও, চাইলে এটাকে একটা অ্যানিমেশন দিতে পারেন। আপনি চাইলে এটাকে একটা অ্যানিমেশন দেন। তো আমি এটাকে পুরো ভিডিও করে দিচ্ছি, আমার এটা ভিডিওটা দেখাবে। তো আপনারা এটাকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনারা ভিডিওটা আবার ফিরে প্রথম থেকে টানুন। দেখুন
Hello viewer, welcome to Tech420 channel.
আমার এটা মানে চমকাচ্ছে।
আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেলে।
তো আপনারা এই জিনিসটা করতে পারবেন।
আজকের ভিডিও নিয়ে আসছি।
এই একটা হচ্ছে, তার একটা হচ্ছে আপনি এখান থেকে আমরা একটা পিকচার দিতে পারবেন। তো আমি কি করছি আপনারা দেখেন, এখানে একটা জিনিস দেখতে পারতেছেন PIP পিপ, এই পিপটাতে আপনারা একটা পিকচার দিতে পারবেন।
Hello viewer, welcome to Tech420 channel. আপনাদেরকে
এই যে পিপে ক্লিক করার পরে এখানে প্লাস চিহ্নতে ক্লিক করে আপনি একটা পিকচার দিবেন। তো আমি এখানে আমার চ্যানেলের পিক দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন আপনাদের ইচ্ছে, এই চ্যানেলের পিক দিয়ে দিবেন, নো প্রবলেম। তো আমি দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। তো এটাকে আমি পুরো ভিডিওতেই করে দিচ্ছি, আমি জিনিসটা আপনারাও করে দিবেন, নো প্রবলেম। তারপরে এটাকে আপনারা ওপেন করেন, হ্যাঁ, তো এরকম করে এই করে দেন।
Hello viewer, welcome to Tech420 channel. আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেলে। আজকের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে যেটি, এটা হচ্ছে আমার, আমি মনে করতেছি আমার ফার্স্ট ভিডিও না, আসলে এই ধরনের একটা ফার্স্ট ভিডিও আমি তৈরি করব।
আপনারা এরকম করে পুরো ভিডিওতে এই কাজটা করতে পারবেন। অনেক একটা চমৎকার একটা সিস্টেম। তারপরে এখান থেকে আপনারা চাইলে আপনাদের ভয়েস লাগাইতে পারেন, অডিও মিক্সার লাগাইতে পারেন। আমি একটা দেখাচ্ছি, সরি এখান থেকে না, আমি একটা মিউজিক দিচ্ছি।
Hello viewer, welcome to Tech420
একটা filter দিন আপনারা। একটা ফিল্টার বলতে এখান থেকে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন। এই দেখেন কালার, এই দেখেন কালার, এই দেখেন কালার, যেটা মনে চায় সেটাই দিতে পারবেন। অনেক কালার রয়েছে, তো আমি কোনো দিচ্ছি না, আমি ক্যান্সেল করে দিচ্ছি। আমার মানে মেইন কালারটাই থাকছে।
Hello
তো আপনারা এখান থেকে কালার দিয়ে দিবেন। ওভারলেতে আপনারাও আবার কালার দিতে দেখেন, দেখেন ওভারলেটা কেমন হয়।
viewer, welcome to Tech420 channel.
ওভারলেতে আপনার ভিডিওতে এরকম একটা এফেক্ট শো করবে।
আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেলে। আজকের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে যেটি, এটা হচ্ছে আমার, আমি মনে করতেছি আমার ফার্স্ট ভিডিও না, আসলে এই ধরনের।
তো এই ধরনের একটা এফেক্ট শো করবে। আমি চাচ্ছি না এই ধরনের কোনো ইফেক্ট দিতে, আপনারাও দিয়ে দিবেন যদি আপনাদের মনে চায়।
Hello viewer, welcome to Tech420 channel.
তো আমি এখানে আবার দিচ্ছি আরেকটা জিনিস, ফ্লগ। দেখেন আমার ভিডিওতে একটা ইয়ে আসবে
Hello viewer, welcome to Tech420 channel. আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেলে।
এই ধরনের। আমি পুরো ভিডিওতে একটা এরকম একটা দিয়ে দিবে।
আজকের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে যেটি, এটা হচ্ছে আমার, আমি মনে করতেছি আমার ফার্স্ট ভিডিও না, আসলে এই ধরনের একটা ফার্স্ট ভিডিও আমি তৈরি করলাম।
আমার এটা ভালো লাগছে, আমি দিয়ে দিচ্ছি, আপনারা এরকম যদি ভালো লাগে দিয়ে দিবেন, নো প্রবলেম। তো ওকে দিচ্ছি আমি, তো আপনারা দিবেন।
তো বন্ধুরা চলুন।
তো একটা টাইটেল দিবেন, টাইটেল বলতে হ্যাঁ আপনারা আপনাদের একটা টাইটেল দিয়ে দিবেন, নো প্রবলেম। আমি একটা টাইটেল দিচ্ছি,
Hello viewer, welcome to Tech.
তো আমি দিচ্ছি TECH Tech 420, okay.
Hello viewer, welcome to Tech420 channel. আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেলে।
তো আমার এটা ভালো লাগতেছে না, আমি আর একটা দিচ্ছি, আমি আপনারাও দিয়ে দিবেন।
আজকের ভিডিও নিয়ে Hello viewer, welcome to Tech420 channel. আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেলে।
হ্যাঁ, আমার এটা ভালো লাগছে, আমি এটা দিয়ে দিলাম, আপনারাও এরকম করে দিয়ে দিবেন।
আজকের ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে যেটি, এটা হচ্ছে আমার।
তো আরেকটা জিনিস আপনারা এখানে দেখেন, অ্যাডজাস্ট দিয়ে আপনারা এখানে আপনাদের আলো কমাইতে বাড়াইতে পারবেন। এখানে চাইলে আপনি ভিডিওর আরেকটা ডুপ্লিকেট তৈরি করতে পারবেন।
Hello viewer,
সব কিছু কমপ্লিট হলে ওকে বাটনে ক্লিক করুন। ওকে বাটনে ক্লিক করার পরে আপনার এখান থেকে আরেকটা জিনিস দেখাই দিই আপনাদেরকে। আমি এখানে আবারও আরেকটা পিপ দিচ্ছি, একটা সরি, এখান থেকে আমি দেখি একটা মিউজিক দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। আমার এটা ভালো লাগছে।
আপনারা দিয়ে দিবেন। তারপরে আবার ইতে ক্লিক করুন, এডিট টুলসে ক্লিক করার পরে এখান থেকে আপনি এটাতে, সরি ভুল হয়ে যাচ্ছে বারবার, তার জন্য দুঃখিত। অডিও মিক্সারে ক্লিক করুন। অডিও মিক্সার থেকে আপনি আপনার ভিডিওর সাউন্ডটা বাড়াই দিতে পারেন, ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা কমাই দিবেন। তারপরে ওকে ক্লিক করেন। ওকে ক্লিক করার পরে এখান থেকে আপনি আর একটা পিক দিব আমি, তো আপনারা দিয়ে দিবেন, সমস্যা নেই। আমি এই পিকটা দিচ্ছি, আমি এটাকেও দিয়ে দিচ্ছি, আমি ওকে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন, নো প্রবলেম। তারপরে ওকে ক্লিক করুন। ওকে ক্লিক করে এখন ভিডিওটি একটু দেখুন।
Hello viewer, Tech420, আপনাদেরকে স্বাগতম আপনাদের চ্যানেলে। আজকের ভিডিও নিয়ে আসছে আপনাদের সামনে যেটা হচ্ছে আমি মনে করতেছি আমার ফার্স্ট ভিডিও না, আসলে এই ধরনের একটা ফার্স্ট ভিডিও আমি তৈরি করলাম।
দেখতেই পারতেছেন আমি যা যা করেছি এখানে তা তাই হচ্ছে।
তো
তো বন্ধুরা, এইরকম করে আপনারা ভিডিও তৈরি করতে পারবেন, অনেক মানে ইউটিউব একটা ভিডিও তৈরি করতে পারবেন। তারপরে আপনারা এটাকে সেভ দিবেন। সেভ দেওয়ার পরে এটা সেভ নিয়ে যাবে, একটু লেট হবে। আপনারা সেভ দেওয়ার পরে আপনারা এটা সেভ করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই যদি আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, আর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাইকে সুস্থ থাকার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।